আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমরা যে বালুর পাহাড়ে এসেছি, আপনারা জানেন এটা হলো জাবালে মালাইকা। এই জাবালে মালাইকাতে আমরা এই যে যাচ্ছি, এটা হলো জাবালে মালাইকা, এটা হচ্ছে বালুর পাহাড়। যেই পাহাড়ে ফেরেশতারা দের আল্লাহ তাআলা নামিয়ে দিয়েছিলেন, সেই পাহাড়ে উপরের দিকে আমরা উঠতেছি। কে ওই দিক দিয়ে উঠবেন? ওই দিক দা চলেন।
কোন রাস্তা?
আরে না, হ্যাঁ দেখি
রাস্তা নাই, রাস্তা নাই, উঠতেই হবে। কই আমাদের ইয়ে কই?
গরম গো।
মাহাদি কই?
অনেক
আল্লাহ গো, ভালো তো গরম হয়েছে গা।
হ আল্লাহ
সকাল আসল লাগছিল, এই জন্য সন্ধ্যায় আসল লাগছিল, একবারে এই উঠতাম।
ও মা হ্যাঁ, আমরা আছি জাবালে মালাইকাতে। দেখেন টোটালি বালুর পাহাড়। আল্লাহ তাআলা তার নবীকে সাহায্য করার জন্য পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলেন এই পাহাড়। আপনারা জানেন সৌদি আরবের সমস্ত পাহাড়গুলোর পাথর, একমাত্র এই পাহাড় হচ্ছে বালুর পাহাড়। এটাই সেই জাবালে মালাইকা।
নামাজ পড়তো।
হুম,
নিয়তে তো আসছিলাম নামাজ পড়বো, এখন পর্যন্ত উঠবো কেমনে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মাই গড, সম্ভব না।
লো ডাক্তার যাই।
হ্যাঁ, বাইরে বাইরে বালু গরম তো।
উঠেন।
আমরা জাবালে মালাইকাতে উঠছি ভাই, যেখানে ও মা সম্ভব না, মা গো মা, আমি সব পারতাম না, পারতাম না, বাইরে পারবো না, পা পুড়ে দেবো, পা পুড়ে দেবো গা, পা পুড়ে দেবো ভাই, সম্ভব না, সম্ভব না। ও মা, ও বা, ও বাবা, এই লোক উঠছে কেন, সম্ভব না, পাও ইয়ে পূজা জায়গা।
কষ্ট করে দেবো মানে। সকালে আইলো রঙ গেছে কিন্তু, সকালে আইলো রঙ গেছে।
মা গোমাতেই গরম, বাবার হিট পুরা।
আরে কি হয়ে গেছে?
হ্যাঁ
আরে মেহেদি একটা গরমই যাও, কি ভাই বলবো আপনি একটা গরমই যাও। আর পাও দেন কি আর
খবর আছে, ওর পার খবর আছে, এটা সত্য। পাও ঠোয়া করে দেবো।
ভালোই করছে।
হ্যাঁ
এই কিন্তু মহিলা না, ওই যে মহিলা নামাজ
সম্ভব না, আমার পা চলতেছে, আমার পা চলতেছে।
সকালে সম্ভব, এখন সম্ভব না।
সকালে উঠতাম, সকালে উঠতাম, কিন্তু অনেক ও মা গো মা, এবারে পা তো শেষ হতে উঠতেছে কি আল্লাহ মা।
ক্যাশ পরাইলে উঠা দিত, ক্যাশ পরাইলে অনেক গরম, অনেক গরম।
আরে ক্যাশ পড়লে ভালো ঢুকতো ভিতরে, আর মাথা খারাপ, সম্ভব হয় না।
ক্যাশ ভালো মতন দিয়া তাহলে এখানে তো কোনো কাজ নেই আর।
না শেষ।